আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আমরা আসছি রৌহাবাড়ি। এটা কিন্তু আপনার কাজীপুর থানার মধ্যে। এটা কিন্তু মেঘাই যেতে কিন্তু যে রোডটা, এখানে কিন্তু একটা মসজিদ আছে। তো আমরা কিন্তু এখন বর্তমান যে লোকেশনে অবস্থান করছি সেটা কিন্তু রৌহাবাড়ি উত্তরপাড়া লোকমানের বাড়ি হতে বীরপাড়া রাস্তা। তো এখানে কিন্তু আমরা একজন গরিব অসহায়ের কিন্তু দোকানের মালামাল কিনে দিতে চাইছিলাম। তো আমরা কিন্তু তার দোকানের দিকে আজকে যাব, আপনাদের বিস্তারিত জানাবো। প্রিয় বন্ধুরা, আমরা তার দোকানের দিকে যাচ্ছি। আমরা কিন্তু আসলে দেখেন তার দোকানের কিন্তু অবস্থা, আমরা এই দোকানটা কিন্তু ভিজিট করে নিয়ে গেছিলাম। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? আসেন একটু বাইরে আসেন। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এই দোকানটা গত চার দিন অথবা পাঁচ দিন আগে আমরা ভিডিও করছিলাম যে মুরব্বীকে দোকানে মালামাল কিনে দিব। আলহামদুলিল্লাহ সেটা আল্লাহ কবুল করছে। আসেন বাইরে আসেন আপনি। তো কিন্তু আমরা মুরব্বীর জন্য দোকানে মালামাল কিনে নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, আমরা আপনি অবশ্যই দেখাবো। এই বস্তা নিয়ে আসো, এদিক নিয়ে আসো। তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু এখন মোটামুটি আসর নামাজের পরে আসলে কিন্তু এখানে আমরা আজকে আসছি। আমাদের আজকে কালকে রাত্রিতে আমরা লাইভে কথা দিয়েছিলাম যে আমরা আজকে এই মুরব্বীকে দোকানে মালামাল উঠিয়ে দিব। প্রিয় বন্ধুরা, এই জন্য ভাবলাম যে না, তার মালামালটা বুঝিয়ে দেওয়ার দরকার। এখানে নিয়ে আসো, এখানে রাখো। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, মুরব্বী সম্ভবত বাহিরে ভিতর থেকে আসছে, ঠিক আছে, বয়স হয়ে গেছে, সম্ভবত তার বয়স পঁচাশি বছর এর বেশি। তো আসলে সে কিন্তু বের হয়ে আসছে। আসলে কিন্তু দেখেন প্রিয় বন্ধুরা, তার দোকানের কিন্তু বেহাল দশা। পুরো ফ্রন্টটা একটু দেখাও, ঠিক আছে, একদম কিন্তু প্রিয় বন্ধুরা বাজে অবস্থা, ঠিক আছে। আমরা কিন্তু এসব গরিব অসহায় কাজ করছি। তো এখানে আসেন, আপনি কেমন আছেন? আপনি
কোনো রকম করে দেন না।
ভালো আছেন, তাই না? তো আপনি কি আজকে সোনামুখী বাজার গিয়েছিলেন?
এই কেবল লাগবে।
গেছিলেন। আমি তো আপনি যখন মাল কেনেন, আপনি আমি কিন্তু সেই সময় ঢুকছি, অনেক গেলি যেটা মালামাল কিনলাম সেটা আপনার জন্য কিনছি।
হুম হুম
সে দোকানদার বলতেছে যে আপনি এখনই মাল নিয়ে গেলেন, আপনার ভিডিও আমি দেখালাম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আল্লাহ কবুল করছে। বার করো, একটার পর একটা বার করো। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু মুরব্বীকে মাল বুঝিয়ে দিব। তার জন্য কি কি কেনা হয়েছে একটার পর একটা বার করো। এটা হচ্ছে জিরোস, এটা পাঁচ টাকা পিস মনে হয়, এটা কিনছে আলহামদুলিল্লাহ।
হুম হুম
ওটা রাখিয়ে দেন, সাইডে রাখিয়ে দেন, রাখেন।
হুম
হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আপনার হলো জয় চিপস, এটাও পাঁচ টাকা পিস, এটা বেচবেন, বুঝছেন? এটা হচ্ছে বর্তমান কি এর নাম জানি ভুলে গেলাম, এটা কিনছিলেন এর আগে? এই বুতাম, সম্ভবত বুতাম কি জানি চিপসের কথা বললো, বুঝছেন? এটা পাঁচ টাকা পিস বেচবেন, রাখে দেন ওখানে।
হুম
এখানে কিনলাম কি জন্য, বাচ্চা কাচ্চা আছে, আসবে আপনার কাছে, জিনিসপাতি নিবে।
হুম
এই যে এটা হচ্ছে ফ্রেন্ডশিপস, ঠিক আছে?
হুম
প্রিয় বন্ধুরা, আজকে কিন প্রচুর মাল কেনাকাটা হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, এটা আমার সবচেয়ে ভালো লাগে।
হুম।
এটা হচ্ছে হলো প্রজাপতি। এর আগে কিনছিলেন আপনি এটা?
না।
কেন কেনেন নাই?
না, কিনে কিনে নাই, কিনে নাই।
কেন কেনেন নাই? হ্যাঁ, কেনেন নাই, টাকা পয়সার সমস্যা, তাই না?
হুম।
তো প্রিয় বন্ধুরা, আমার কাছে কিন্তু ভালো লাগছে, এই জন্য ভাবলাম যে মুরব্বীর একটু দোকানে দিয়ে দিই, মুরব্বীর দোকানটা একটু চাঙ্গা হোক, ধরেন। তো যাই হোক, আহ এখন শীতের দিন বুঝছেন, অনেকে এসে বলবো যে গরম ধরানোর জন্য মুড়ি খাবো, মুড়িও কিনছি, পাঁচ টাকা পিস বেচবেন, ঠিক আছে?
নাই।
তাই আচ্ছা, এই যে আপনি বাচ্চাদের এটা আবার খাবার, এটা বাচ্চাদের খায় খুব, বুঝছেন, এটাও পাঁচ টাকা পিস বেচবেন। তো যাই হোক, এই যে মামা বিস্কুট কিনছিলেন এর আগে?
হ্যাঁ, মামা বিস্কুট আছে।
মামা কিনছে, চলে তো, এটা সারা বছরই চলে, ভালো, এটা সবাই খায়, তাই না?
চলে চলে। হ্যাঁ।
যাই হোক, ওটা রাখেন। এটা কিন্তু আপনার পাঁচের চানাচুর, পাঁচ টাকা পিস বেচতে পারবেন, ঠিক আছে?
হুম। এটা আমি আমি মাঝে মাঝে।
আনেন, তাই না? ভালো লাগে কিন্তু, সুস্বাদু, ভালো লাগে, রাখেন ওটা ওখানে।
হুম হুম। হ্যাঁ
এটা হচ্ছে বিস্কুট, এটা পাঁচ টাকা পিস বেচতে পারবেন, আপনিও খাবেন মাঝে মধ্যে, খালি বেচলে হবো, আপনারও খাওয়া লাগবো নাকি হুজুর?
হ্যাঁ
হ্যাঁ। তো যাই হোক, আমরা কিন্তু পার্ট বাই পার্ট দেখাচ্ছি। আহ এটা কিন্তু আপনার, এটা হচ্ছে, এটাও বিস্কুট।
হ্যাঁ হ্যাঁ চলো চলবো।
এগুলি চলবো তো নাকি? যেগুলি কিনছি চলবো তো? আচ্ছা, চললে ভালো। এই যে লাঠি বিস্কুট নেন। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু প্রচুর মালামাল কিনছি আজকে। মুরব্বিকে দেবো একটু মন থেকে, তুমি বলে বেশি দেওয়া লাগবে না কি বলেন? হ্যাঁ, এই যে এই যে নেন। এই বিস্কুটের নাম কি? তুফান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এতই নাম, বর্তমান কোম্পানি কি দিয়ে কি বাইর করতেছে।
ওই পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস বেচবেন। এটা হচ্ছে আপনার হলো প্রাণের হচ্ছে মিষ্টি বড়ই, বুঝছেন, মানে চাটনি, এটাও কিনছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। এটা তো চলবো না।
এতই নাম, আমি তাহলে এত নাম জানি না, বুঝছেন? এই যে ধরেন, এটাও মানে সম্ভবত চিপসের মতো, বাচ্চারা খায়, পাঁচ টাকা পিস বেচবেন, ঠিক আছে?
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে হলো আপনার তেঁতুলের আপনার হলো ক্যান্ডি লজেন্স, বুঝছেন, এটাও নেন।
লজেন লজেন তো নিয়ে আইলাম।
এই যে বিস্কুট আর একটা বানাইছে, রাখে দেন ওটা, ওখানে রাখেন। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু প্রচুর মালামাল কিনছি আজকে। আমি যখন কিনি তখন আমার মাথা নষ্ট হয়ে যায়, মানে খালি সব কিনেই নিয়ে আসি।
হ্যাঁ
তো যাই হোক, আচার ভিতরে আচ্ছা, সর্বোচ্চ আকর্ষণীয়, আমার কাছে এটা ভালো লাগছে।
হ্যাঁ
এই জিনিসটার দাম নিছে তিনশো টাকা, এটা বিক্রি করবেন পাঁচশো টাকা, জগটাও লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ।
আমি ভাবলাম এই জন্যই কিনলাম যে এটা বিক্রি করা শেষ, মুরব্বী এলা মাঝে মধ্যে পানি খাবো, হ্যাঁ বাইশটার কথা মনে করবো যে না এটা ই কিনছে। ধরেন তো প্রিয় বন্ধুরা, আজকে আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারছি আলহামদুলিল্লাহ কিনে নিয়ে আসছি। এই যে জিনিসগুলি পাইলেন, আপনি কি খুশি?
জি, খুশি।
হ্যাঁ খুশি, আমিও খুশি।
খুশি।
আমি মন থেকে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ,
আমি যে আপনাকে দিতে পারছি।
জি,
আপনি সেদিন বয়স বলছিলেন কত? পঁচাশি বছর বয়স,
ওইরকমই আশি পঁচাশি বছর।
আশি পঁচাশি। প্রিয় বন্ধুরা, আসলে তাকে কিন্তু এই এতগুলি মালামাল কিনে দিতে পারে আমার মনে তৃপ্তি লাগছে, শান্তি লাগছে। তো যাই হোক, আমার জন্য প্রাণ ভরে দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা, নমাজ তো পড়ি তো।
আচ্ছা, এখন বিষয়টা হলো যে দোকান থেকে মালামালটা কিনছি মেমোর দরকার।
জি, হ্যাঁ,
এই যে মেমোটা আছে, আপনার মালের কোনো সমস্যা হলে ডিফেক্ট বাড়তে পারে, ডেট এক্সপায়ার হতে পারে।
হ্যাঁ। মাল নিলেন তো ওই দোকানে আমি তো
হ্যাঁ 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 হ্যাঁ, Joy Durga mobile palace and electronics, বুঝছেন? এখানে মেমোটা রাখেন,
আমি ওই দোকান থেকে মাল আনি।
ওখান থেকে নিয়ে এসেন। যাই হোক, এই যে মেমোটা দিলাম কি জন্য, আপনার হয়তো কোনো মালামাল নষ্ট হতে পারে, পাল্টে নেওয়া লাগতে পারে, এই জন্য তার কাছে পাল্টে নিবেন।
হ্যাঁ, আচ্ছা
বিষয় বুঝছেন? আমার জন্য প্রাণ ভরে দোয়া করবেন।
আচ্ছা
তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এসব গরিব অসহায় কাজ করছি। তো আসলে তাকে সেদিন কিন্তু দেখেন তার দোকানের ফেসটা দেখে আমার খুব মায়া লাগছে। তো ভাবলাম মুরব্বীকে একটু ছোট্ট সহায়তা করি, ঠিক আছে? তো যাই হোক, এই যে মুরব্বীকে সহায়তা করলাম, তোমরা কি খুশি? হ্যাঁ মুরব্বী খুশি আপনারা?
হ্যাঁ, খুশি তো, যদি লাভ হয় তো তাহলে।
হ্যাঁ খুশি? যাই হোক, আপনি খুশি তো যাই হোক, আমিও খুশি। তো এই মুরব্বীর পাশে দাঁড়াতে পেরে আমার কাছে খুব ভালো লাগছে। তো যাই হোক, আমার জন্য দোয়া রাখবেন। হ্যাঁ, আবার যদি আবার পৃথিবীটা গোল কখনো আসি, আপনি ব্যবসা ভালো করে করেন।
আচ্ছা।
বয়স হয়ে গেছে তাই কি হয়েছে,
হ্যাঁ, চালান নাই দেখি তো ব্যবসা কম।
চালান নাই, এই তো আল্লাহ কবুল করছে, এই করে তো দিতে পারছি।
হ্যাঁ,
আবার হয়তো বা আল্লাহ কবুল করে আবার আসবো আপনার কাছে। কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা।
আপনি ভালোভাবে ব্যবসা করেন। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না। আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।